নিজের জেদের জন্য যে দুটো মানুষ আমাকে সব থেকে বেশি ভালোবাসে, আমি আমি সেই দুটো মানুষকে দিনের পর দিন কষ্টই দিয়ে গেছি। আমি আমার মাকে ইনজেকশন দিচ্ছি, সরি সরি, ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে রে, আমার আমার খুব ভুল হয়ে গেছে। ও মা, আমি সব ভুলে যেতে চাই গো, আমি সব কিছু আবার নতুন করে শুরু করতে চাই। এখন থেকে, এই মুহূর্ত থেকে তোমরা আমাকে যা বলবে আমি সেভাবেই চলবো। হ্যাঁ, আমি আমি কথা দিচ্ছি তোমায়। আর একটা কথা জানো, আমি না আজকে রায়বাড়িতে ফুল পাঠিয়েছি। আমি সত্যি সত্যি সব ভুলে গিয়ে আবার নতুন করে বাঁচতে চাই, একদম একদম নতুন করে।
জানতাম জানতাম ঠাকুর আমার কথা ঠিক শুনবে, এটা আমার প্রার্থনার ফল। জানিস আকাশ, এই কাছেই না একটা শিব মন্দির আছে, খুব জাগ্রত। আমি না ওখানে মানত করেছিলাম, আমার মেয়ের মতি ফিরেছে। আমি আজকেই পুজো দিতে যাব। কিরে মোহনা, তুই আমার সাথে যাবি তো?
আমি বললাম না, আজ থেকে, এখন থেকে তোমরা যা বলবে আমি তাই করব। নিশ্চয়ই যাব, আমি নিশ্চয়ই যাব। কিরে দাদা, ভরসা ভরসা করবি তো আমার?
রাতারাতি এতটা পরিবর্তন, এটা কি সত্যি সম্ভব? মোহনা সত্যিই কি সবকিছু ভুলে যেতে চায়?
Grihoprobesh সোম থেকে রবি রাত দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।